আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে মাত্র সাত হাজার টাকায় গিজার সহ এবং ফিটিংসের মালামালও সাথে পেয়ে যাবেন। আর যারা ভাড়া বাসায় থাকেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে নিজেরাই কিন্তু গিজার লাগাইতে পারবেন। অনেকে বলে যে হাজার হাজার টাকা খরচ করতে হয় গিজার লাগাইতে, তাদের জন্য বলতেছি মাত্র সাত হাজার টাকায় গিজার সহ এবং মালামাল সহ কিভাবে লাগাবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি কিন্তু এই যে আর এফ এল এর একটি গিজার নিয়েছি। এই গিজার নেওয়ার উদ্দেশ্য হইতেছে এই গিজার যদি গরম হয়ে যায়, পানি গরম হয়ে যাওয়ার পরে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়।
এটি আর এফ এল এর তিরিশ লিটার এবং পনেরোশো ওয়াটের দুইশো বিশ ভোল্টের একটি গিজার। এটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখুন একদম সিম্পলভাবে কিন্তু লাগানো হয়েছে, যেহেতু এটি ভাড়া বাসা, বাড়িওয়ালার কোনো ক্ষতি করা যাবে না, যার কারণে সিম্পলভাবে লাগানো হয়েছে। প্রত্যেকটা কিচেন রুমে কিন্তু গিজারের বেশি প্রয়োজন হয় এবং বাথরুমের গিজারের পানি বেশি প্রয়োজন হয়। এভাবে লাগিয়ে আপনারা কিন্তু পানিটা বাথরুমেও নিয়ে যাইতে পারেন। দেখুন উপর দিয়ে কিন্তু লাল চিহ্ন যেটা দেওয়া আছে ওটা হলো আউটলাইন। আর এই যে আমি কিন্তু নিচের থেকে প্রত্যেকটা কিচেন রুমের নিচে কিন্তু একটা ট্যাপের লাইন থাকে, সেই ট্যাপের লাইনটি খুলে ওইখানে একটি হাফ ইঞ্চি শর্ট পাইপ লাগিয়ে সেটার সাথে ফিতা পাইপ লাগিয়ে লাইন ইন করা হয়েছে, পানির লাইন। আর এই লাল চিহ্ন যে পাইপটা দেখতে পাচ্ছেন এটি দিয়ে পানির লাইন আউট করা হয়েছে, এটি দিয়ে গরম পানি বের হবে। এখান থেকে কিন্তু মূলত সব কাজ করা যাবে। গিজারটির দাম নেওয়া হয়েছে ছয় হাজার চারশো টাকা। আর ফিতা পাইপ, ট্যাপ আর একটি সার্কিট ব্রেকার, বৈদ্যুতিক লাইন দেওয়ার জন্য একটি সার্কিট ব্রেকার লাগানো হয়েছে, সেটির দাম নেওয়া হয়েছে আড়াইশো টাকা। মোট সাত হাজার টাকা খরচ করে এরকম একটি গরম পানির লাইন করা হয়েছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।